আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের গুঁড়া দুধের খিরসা আর Patishapta বানিয়ে দেখাবো, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো এখানে আমি এলাচ দিয়ে দিলাম, সাদা এলাচ দুইটা, লং একটা দিয়ে দিলাম। আর আমি দুধটাই কিন্তু আগে একটু গরম করছিলাম। আর এখানে আমি চিনিটা দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবেন। আর এটা কিন্তু নাড়তে হবে। আর এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব। আপনারা যদি গুঁড়া দুধ না দিতে চান তাহলে আপনারা এখানে চালের গুঁড়োটা দিয়ে দিতে পারেন। এখানে আমি স্টারশিপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই প্যাকেট। এটা আমি একটু পানিতে গুলে তারপরে দিয়ে দিলাম। আর এমনি যদি দেন তাহলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেজন্য আমি পানিতে একটু গুলে তারপরে দিয়ে দিলাম। তো এখানে আপনারা তেজপাতা বা এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে আস্ত এলাচ গুঁড়ো এলাচটা দিয়ে দিছি। আর এভাবে আমি নাড়তে নাড়তে এটাকে আমি আর একটু ঘন করব। দেখতে পাচ্ছেন এভাবে না নেড়ে নেড়ে এটা ঘন হয়ে চলে আসছে। আরও একটু আমি ঘন করব। তো এভাবে আপনারা নাড়বেন, নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না, নয়তো নিচে লেগে যাবে। তো নাড়তে নাড়তে এরকম একটা টেক্সচার আসবে। তো আমি এই অবস্থায় নামিয়ে আপনাদের দেখাবো। এর চেয়ে যদি আপনারা ঘন করতে চান, যখন ঠান্ডা হবে সেটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। সেজন্য আমি এই অবস্থায় এটাকে নামিয়ে তারপর এখানে আমি পাটিসাপটার যে ব্যাটারটা আছে সেটা আমি তৈরি করব। তো এখানে আমি দু চামচের মতো আটা দিয়ে দিব। আপনাদের বাসার সদস্যের যেরকম তার উপর ডিপেন্ড করে আপনারা কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আমি দুধ। আপনারা যদি দুধ না চান দিতে তাহলে আপনারা পানি দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো আমি এখানে দুধ দিয়ে করব। তো এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে তারপর এটা আমি একটা হালকা একটা ব্যাটার তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এরকম হবে, দেখেই বুঝতে পারতেছেন কীরকম লিকুইডটা কীরকম ঘনত্বটা হবে। তো এখন আমি একটা প্যানে বসিয়ে তারপরে আমি পাটিসাপটাটা তৈরি করব। তো এখানে আমি একটা রুটির মতো শেপ দিয়ে তারপরে আমি যে খিরসাটা তৈরি করছিলাম সেই খিরসাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন, তো আবার রুটিটাও বড় করেও করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে আপনারা আস্তে করে উল্টে দিবেন। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমার লেগে যায়নি।
এভাবে যদি আপনারা বাসায় তৈরি করে খান তাহলে কিন্তু আর হোটেলে বা রেস্টুরেন্টে যে আপনাদের খেতে হবে, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো আপনারা যদি কাউকে খাওয়ান তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা বাসায় তৈরি করছেন। এটা কিন্তু রেস্টুরেন্টের চেয়েও কিন্তু অনেক অনেক মজার হয় খেতে। তো আমি যেভাবে তৈরি করলাম সেভাবে যদি আপনারা তৈরি করেন সেটা কিন্তু অসম্ভব মজার হয়। তো বাসায় এটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর নিজেই আপনারা এর স্বাদটা বুঝতে পারবেন কীরকমের স্বাদটা। আর আপনারা অবশ্যই এটা বিকেলের নাস্তায় বা শীতে বা বাচ্চার টিফিনে যে কোনো অকেশনে আপনারা এই এই এভাবে তৈরি করে খেতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটা, আর সহজও অনেক, আর কম খরচে বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু এভাবে তৈরি করে আপনারা যে কাউকে চমকে দিতে পারেন। এই জাদুকরি পাটিসাপটাটা একবার খেলে কিন্তু সারা জীবন মনে থাকবে, এমনই একটা মজার রেসিপি। তো বাসায় এটা অবশ্যই তৈরি করলে আমারও ভালো লাগবে। বাসায় তৈরি করে তৈরি করবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থাকবেন, আপনার পাশে থাকলে আমি আরেকটু এগিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।